কি করছিস রানি?
ফোন নিচে রাখা।
আর করি কি করছিস? তো চুলগুলো কানের কাছে পাশে গোছ।
আমি পাগল হয়ে যাবো,
New style.
আমি পাগল হয়ে যাবো।
হারকিউলিক্স বডি। কি করছিস? আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, পড়তে পড়তে আমি পাগল হয়ে যাব গো, পাগল হয়ে যাব। হায় রে হায়, এ পড়া কে আবিষ্কার করেছিল আমি এইটাই ভেবে পাই না।
সত্যি তাই, সত্যি তাকে আমি হাত জোড় করে ধন্য করব।
এই পড়াটাকে কে আবিষ্কার করেছিল আমি তো এইটাই খুঁজে পাচ্ছি না যে কে আবিষ্কার করেছিল, তার কাছে আমি যেতাম।
জবাব চাই। দেখো এত সার্চ করছি আসছে না, একটাও আসছে না। আমার মনে হচ্ছে ওয়েবসাইট থেকে সার্চ করতে।
তো বাপিকে বলবি ইয়ে বের করে দেবে। মাধ্যমিকে যেন এক চান্সে বেরিয়ে যাস সেই রকম ভাবে পড়বি।
হবে না, হবে না। আমাকে আরেকবার নাইনে কেন ভর্তি করলেন না?
তোকে নাইনে কেন, তোকে ওয়ানে ভর্তি করব।
তাহলে আমাকে আর মাধ্যমিক দিতে হতো না।
না তো হতো না,
আমাকে পর মাধ্যমিক উঠতে হবে।
এই তো এই বছরই বলছে। আচ্ছা রানি যদি উঠে যায় তাহলে তুই কি করবি?
আমি নাচবো, নাচবো, ডিজে লাগিয়ে নাচবো।
কি করে? এই রাশি, রাশি হবে আমাদের ড্রয়িং মাস্টার, ও শুধু ড্রয়িং। রাশি তোর কি ইচ্ছা বড় হওয়ার? মানে তুই বড় হয়ে কি হবি একটু বলতে পারবি সবাইকে?
ঠক ঠক
ঠিক ঠাক।
ঠিকঠাক না, ঠক ঠক।
আমি হব ঠক।
রাশি বড় হয়ে হবে ড্রয়িং, আর রানী বড় হয়ে হবে কি যে হবে আমি বুঝতে পারছি না। নাকি দুটো দুটো গরু ছাগল কিনে দিয়ে মাঠে চড়াতে মানে চড়াবে না কি, আমার মাথায় কিছু ঢুকছে না।
আদিবাসী,
রেডি করে রেখো দুটো গরু ছাগল।
আদিবাসী, ওই যে আদিবাসী।
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে, শুয়ে পড়। মাথা ব্যথা করছে, শুয়ে পড়। বই ফই গুটিয়ে দিয়ে শুয়ে পড় বন্ধ করে। বিটু, তুই দেখতে পাচ্ছিস? বিটু,
হ্যাঁ, একটা দিয়েছি। আমার হাত ঘেমে গেল।
আরে গাল থেকে হাতটা নামা রাশি, গাল থেকে হাতটা নামা। তুই ফোনে কি খুঁজে বেড়াচ্ছিস রে? আরে
তুমি জানো ঢং করছো বোকা না তো।
হ্যাঁ, আমি সেটি তো বুঝতে পারছি না। হয়ে যাব আমি পাগল হয়ে যাব।
করে না, এখানে গেছে।